নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। প্রথমেই তোমাদের চৈত্র নবরাত্রির শুভেচ্ছা। আজকে চৈত্র নবরাত্রির চতুর্থী তিথি, মা কুষ্মাণ্ডার আরাধনা। তো মা কুষ্মাণ্ডার জন্য আজকে malpua ভোগ তোমাদের সঙ্গে শেয়ার করব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গে করে। তাহলে চলো সরাসরি এবার রান্নাতে চলে যাই। প্রথমে একটি পাত্রে আমরা 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি আর নিয়ে নেবো 1 কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ কাপ চিনি এবং সামান্য নুন। প্রথমে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে, পরে আবার হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার আমরা সব একসাথে মিশ্রণ করে নেব, সব একসাথে মিশিয়ে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়, স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো। আমরা মিশ্রণটি তৈরি করে নিচ্ছি, আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা রেস্টে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা, ঢেকে 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার আমরা একটা কড়াতে 200 ml জল ফুটিয়ে নিয়েছি এবং দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, তাহলে টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো 500 গ্রাম চিনি। চিনি দিয়ে আমরা চিনির সিরাপ বানিয়ে নেব। আমরা বানাবো রসে ভেজানো malpua, সেই জন্যই আমরা ব্যাটার তৈরি করার সময় একটু কম জলই দিয়েছি, সরি কম চিনি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লেবুর রস এবং ভালো করে নেড়ে নিচ্ছি। 5 মিনিট মতো আমাদের ফুটিয়ে নিতে হবে ভালো করে। হয়েছে কি করে বুঝবে, চামচে একটু হাত লাগিয়ে দেখবে দুই আঙুল দিয়ে চটচটে হচ্ছে কিনা। তো আমাদের হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি চিনির সিরাপ। এদিকে দেখো আমাদের ব্যাটারও রেডি, 1.5 ঘন্টা পরেই খুললাম, ব্যাটার রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য আমরা 1 চা চামচ রোজ ওয়াটার দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা অপূর্ব আসে। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমরা তেল দিয়ে দিলাম 150 ml এবং 1 চা চামচ ঘি মিশিয়ে দিলাম এর মধ্যে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা ব্যাটারটা দিয়ে দিলাম এক হাতা। এইভাবে গরম তেলটা ওপরে স্প্রেড করতে হবে। এবার উল্টে দিচ্ছি। আমরা মিডিয়াম ফ্লেমেই মালপোয়াগুলো ভেজে নেব, নাহলে হাই ফ্লেমে ভাজলে এগুলো পুড়ে যেতে পারে এবং ভেতরে কাঁচা থাকতে পারে। দেখো একটা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি এবং তুলেই সরাসরি আমরা রসে ভিজিয়ে দেবো, চিনির সিরাপে ভিজিয়ে দেবো। এবং নেক্সটেও দিয়ে দিলাম আর এক হাতা, ওপর দিয়ে গরম তেলটা স্প্রেড করে দিচ্ছি। এবং malpua টা উল্টে তার উপরেও তেল স্প্রেড করে দিচ্ছি, গরম তেল। এইভাবে আমরা সবগুলো ভেজে নেব। ভেজে সঙ্গে সঙ্গে আমরা রসে ভিজিয়ে দেবো চিনির সিরাপে। তোমরা অবশ্যই ট্রাই করবে, বাড়িতে বাচ্চারা থাকলে তারা ভীষণ পছন্দ করে এই ধরনের রেসিপি। আমরা তুলে নিচ্ছি। নেক্সট আমি লাস্ট তুলে নিলাম, সব আমরা রসে ভিজিয়ে দিচ্ছি পরপর। এবার আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে রসে ভেজালাম। উল্টে পাল্টে দিচ্ছি সব, যেন রসটা সবার মধ্যে সমানভাবে পৌঁছায়। এবার আমি সাজিয়ে দেখাচ্ছি মায়ের ভোগ। আমাদের রেডি হয়ে গেছে মায়ের জন্য malpua ভোগ। আমি এবার চললাম মায়ের জন্য malpua ভোগ নিবেদন করতে। তোমাদের জন্য রেডি, তোমরা এবার ট্রাই করতে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।